বুধবার ছিল উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি বিষয়ের পরীক্ষা। তাই এদিন পরীক্ষা শুরুর পরপরই মালদার মানিকচকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে যান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি মানিকচকের এনায়েতপুর EA high school, Enayetpur high school এবং মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলের পরীক্ষা ব্যবস্থা ঘুরে দেখেন। পরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা চলছে, তাই জেলায় জেলায় তিনি পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখছেন। বুধবার ইংরেজি পরীক্ষার দিনে মালদায় পরিদর্শনে এসেছেন। মানিকচকের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখলেন। পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে, কোথাও কোনো সমস্যা বা অভিযোগ নেই।
দেখলাম পরীক্ষা খুব ভালোভাবে হচ্ছে। আচ্ছা। কোথাও কোনো সমস্যা নেই। মালদাতে কয়েকটি স্কুল, এনায়েতপুর ইয়ে স্কুল যেটা, তারপর এনায়েতপুর এই স্কুলটা হাই স্কুল, এনায়েতপুর হাই স্কুল, দুটো দেখলাম। এখন মানিকচক শিক্ষানিকেতনে যাচ্ছি। এই তিনটেই দেখবো। মাত্র তো 1.25 ঘন্টার পরীক্ষা, খুব বেশি স্কুল দেখার কোনো টাইম নেই। মানিকচক অঞ্চলেই আমি জাস্ট আজকে এই তিনটে স্কুল দেখলাম। তো পরীক্ষা খুব ভালোভাবেই হচ্ছে, কোথাও কোনো অভিযোগ বা কোনো কিছু নেই।